তাই অবিবাহিত দলের ফুটবলারদেরকে বলবো, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি বিয়ে করো না, তাহলে কিন্তু রক্ত ঠান্ডা হয়ে যাবে। রুশনের দূরপাল্লার কিক, সেখানে দৌড়ে এসে ক্লিয়ার করলেন 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজন। মহারাজ। শাওন, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়, জায়গা মতো কোনো খেলোয়াড় নেই, গোল সীমানায় ঢুকে পড়েছেন। প্রাণপণ লড়াই করে সেখানে সুজন অবিবাহিত ফুটবল দলের, তিনি মহারাজকে আটকে দিলেন। শিপার, 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় অবিবাহিত ফুটবল দলের, তাকে অবৈধভাবে বাধা দেওয়া হয়েছে, ফলে foul free kick. Foul free kick লাভ করল অবিবাহিত ফুটবল দল। আজকে খেলার অভিজ্ঞ পরিচালক নজরুল ইসলাম কবর হলুদ কার্ডের মাধ্যমে সতর্ক করে দিলেন বিবাহিত ফুটবল দলের রুশনকে, 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় রুশন। শিপার, তার সুযোগ সন্ধানী হেড ছিল, চমৎকার হেড, কিন্তু কাজে লাগাতে পারেননি। দলীয় গোলরক্ষক মান্নান। সুমনদা, সুমনদার মাটি কামড়ানো কিক ছিল, বিপদ হলেও হতে পারত। ডট খেয়ে বল চলে যায় বারের উপর দিয়ে উত্তর পার্শ্ব রেখার বাইরে। Short corner. 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুমনদা রাখতে পারেননি। অবিবাহিত ফুটবল দলের 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় নাইম, তার পায়ে লেগে বল চলে যায় আবার পার্শ্ব রেখার বাইরে। শাওন, চতুর্থ খেলোয়াড় মহারাজকে উদ্দেশ্য করে দিয়েছিলেন, মহারাজ রাখতে পারলেন না, বল চলে যায় উত্তর পার্শ্ব রেখার বাইরে। গোল কিক।
4 নম্বর জার্সিধারী খেলোয়াড় সুজন, তিনি কিক নিয়েছিলেন এবং তার কিকের সাথে সাথেই পরিচালকের খেলা পরিসমাপ্তির বাঁশি। এই মুহূর্তেই পরিচালকের বাঁশির মাধ্যমে আজকের এই বিবাহিত এবং অবিবাহিত দলের মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচটি সম্পূর্ণ হলো। আজকের এই প্রীতি ফুটবল ম্যাচে 1-0 গোলে জয়লাভ করলো অবিবাহিত ফুটবল দল। অভিনন্দন অবিবাহিত ফুটবল দলকে।